এই যে সকাল সকাল কি শুরু করে দিছো? হ্যাঁ?
কি শুরু করছি, আমার দেবর আসছে না, এর জন্য ওনার জন্য পিঠা বানাই।
আচ্ছা, পুলি পিঠা বানাও।
পুলি পিঠা। না পারলেও এখন সব পারি আমি।
হুম,
আগে তো কিছুই পারতাম না, এখন শ্বশুর বাড়ি এসে সব শিক্ষা গেছি।
তাই না?
না পারলেও পারতে হয়।
আচ্ছা, দুইটা বানাইছো এই?
হ্যাঁ, কেমন হয়েছে?
খাইয়ে দেখতে হইবে।
কাঁচা একটা কামড় দাও।
এই এগুলো যদি মিঠা দিয়েই করতা তাইলে, হ্যাঁ মিঠা গুড় ওগুলো দিয়ে যদি ইয়া করতে তাহলে ভালো হইতো আর কি।
গুড়। হয়তো তো ভালো, গুড় তো আর আইনা দিলাম না, এর জন্য চিনি দিয়ে বানাইছি পুর।
চিনির চেয়ে গুড় দিয়ে আসাইলে এটা খাইতে মজা লাগে। খেজুরের গুড় দিয়ে স্পেশালি বেশি মজা লাগে।
খেজুরের গুড় দিয়ে মজা লাগে বেশি।
হুম,
খেজুরের গুড় নাকি আখের গুড়, কোনটা যে ঘ্রাণ আসে কোনটা?
খেজুর, খেজুরের গুড় এটা দিয়েই বেশি মজা লাগে।
ও, আমার কষ্ট হইতে আছে, আমার হেল্প করো।
হ্যাঁ,
পারি না, অনেক সময় লাগতে আছে।
ভালোই তো গোল বানাইতে আছে। ওই যে
প্রথমে রুটি বানাই, রুটি বেললা তারপরে এটা ভিতরে পুর বইরা অনেকগুলা নিচ্ছি।
লইছে কতগুলো।
আমরা কি মানুষ কম?
কাঁচা কাঁচা খাওয়া যায়? হ্যাঁ?
না, কাঁচা খাবো কেন?
তোমার হচ্ছে কাঁচা খাওয়া যায়।
তুমি তেলে ভাজাটা খাবা নাকি ওই যে খোলায় বাজে ওইটা খাবা?
এটা হইলো গিয়া মামা,
ওয়েফার
মামা ওয়েফার না?
মজা আছে না?
কারণ তোমার ইয়া, এই যে কারণ তোমার এই যে পুলি পিঠা কাঁচা খাওয়া যায় কিন্তু। এটা হচ্ছে আমি কাঁচা খাইছিলাম আগে, খারাপ লাগে না।
কবে? ছোটবেলায়?
কাঁচা খাইলে খারাপ লাগে না। আমি একটা কাঁচা খাইয়া তোমার দেখাইতেছি।
না, আমি কষ্ট করে বানাইতেছি, আপনি ওই একটুখানি আটা মুখে দেন আর একটু পুর মুখে দেন, তাইলেই হইবে।
হুম হুম, এখন আমি ওই কাঁচা একটা খাই, তুমি দেখো।
ওগুলো খাওয়া লাগবে না, তুমি বলছি না, তুমি আটা মুখে দাও আর নারকেল মুখে দাও, তাইলেই হইবে। না, আমি কষ্ট করে বানাই,
দেখছেন গাইস, আটা
আমার কষ্ট হয় না বানাইতে। তুমি হেল্প করো, তাইলে তোমার খাইতে দেবো,
আটা নারিকেল মুখে দিতে বলে।
তাইলে তো হয়ে যাবে। আর তোমার যদি ইচ্ছা করে ওগুলারে পাকাইতে, তাহলে মুখে নিয়ে নারকেল আর আটা মুখে নিয়ে চুলের উপরে বসে যাও, হয়ে যাবে।
দাদা।
বুঝছো কি বলছি?